আজকে এমন একটা প্রোডাক্টের রিভিউ দেব, খুব সামান্য প্রোডাক্ট কিন্তু তার অসামান্য কাজ। যারা স্কিন ফর্সা হওয়ার পিছনে ছুটছো, যারা আবোল তাবোল প্রোডাক্ট যেখান সেখান থেকে ফেয়ারনেস ক্রিম ইউজ করে মাখছো, তারা কিন্তু খুব সাবধানে ইউজ করবে যা কিছু ইউজ করবে, কারণ আমাদের শরীরে সবথেকে বড় অর্গান হলো আমাদের স্কিন। তাই স্কিনের সঙ্গে বাঁদরামি করলে কিন্তু তার রেজাল্ট খুব একটা ভালো কিছু হবে না। তাই বলে কি আমরা ফর্সা হওয়ার চেষ্টা করব না, গ্লোয়িং স্কিন করার চেষ্টা করব না? একেবারেই নয়, করতেই তো হবে, কিন্তু সেটা সেফ অপশানে। তো চলো আজকে আমি তোমাদেরকে এমন একটা প্রোডাক্টের রিভিউ দেবো যেটা তোমরা ডে বাই ডে ইউজ করলে ফর্সা হয়ে যাবে। তো এটা হচ্ছে এমন একটা জেল, যে জেলটা তোমরা ইউজ করলে তোমরা ফর্সা হতে বাধ্য। তোমরা এক মাস ইউজ করো, 10 দিন ইউজ করো, তারপর তোমরা আমাকে রেজাল্ট জানাবে, অবশ্যই তোমরা ফর্সা হবে। তো এই জেলটা কি জেল? এই জেলটা হচ্ছে alovera gel. তো alovera gel এরকম দেখতে, ইয়েস, alovera gel, খাদির যে অ্যালোভেরা জেলটা আছে এটা হচ্ছে একটা জেনুইন এবং অরিজিনাল জেল, যেটার মধ্যে কোনো ধরনের কোনো রকম প্যারাবিন, প্যারাফিন এবং হচ্ছে কালার, কোনো এসেন্স নেই, একদম খাঁটি খাদি, একদম পুরো ন্যাচারাল একটা জেল। তাই এটা কালারটা এরকম। তো এটা নিউ ইমপ্রুভড প্যাকেজিং লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ প্যাকেজিংটাকে আরও ইমপ্রুভমেন্ট করেছে। তো এটা শুধু অ্যালোভেরা নয়, এটার মধ্যে মিন্টও মেশানো আছে। তোমরা চাইলে শুধু অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারো। এই অ্যালোভেরা জেলটা তোমরা যদি ডে বাই ডে ইউজ করো, এইটুকু গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমার স্কিন ফর্সা হতে বাধ্য হবে। তো তুমি যদি তোমার স্কিনকে ফর্সা করতে চাও, তাহলে আমি তোমাকে বলবো তোমার স্কিন কেয়ারের মধ্যে যা কিছু আছে সেগুলোকে তো রাখোই, তার সাথে তুমি অ্যালোভেরা জেলটা ইউজ করতে স্টার্ট করো। তোমরা খাদির alovera gel ইউজ করতে পারো, খাদি alovera gel ছাড়াও তোমরা ঘরের alovera gel একদম পুরো জেনুইনটা ইউজ করতে পারো। তবে কিছু একটা ইউজ করো, যেটা হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরা আমরা যদি ডে বাই ডে ইউজ করি, অ্যালোভেরার মধ্যে এমন একটা ইনগ্রেডিয়েন্টস আছে যে ইনগ্রেডিয়েন্টসটা আমাদের স্কিন কালারকে চেঞ্জ করতে হেল্প করে, স্কিন কালারকে আমাদের লাইট করে এবং স্কিনকে টান টান করে। তো এই ফেসিয়াল মাসাজ জেল হিসেবেও এটাকে ইউজ করে, কিন্তু এটা alovera gel হিসেবে তোমরা ইউজ করতে পারো। তো এই alovera জেলটা তোমরা যদি 7 দিন ইউজ করো কি 10 দিন ইউজ করো, তাহলে কিন্তু তোমরা একটা চোখে পড়ার মতো স্কিনের রেজাল্ট দেখতেই পাবে। স্কিন ফর্সা করার পিছনে যদি দুটো ভূমিকা পালন করে কেউ, তাহলে আমি বলবো ফার্স্ট তোমরা 3 লিটার করে জল খাও আর alovera gel ইউজ করো। তোমার স্কিন ফর্সা হওয়া থেকে আটকাবে কে? এটা তোমরা এক মাস কন্টিনিউ করো, তারপর আমাকে নিজে এসে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে রিভিউ দিয়ে যেও।
তো আমি বলবো বাজার চলতি অ্যালোভেরা কেনার থেকে সব থেকে বেস্ট হবে যদি তোমার ঘরের অ্যালোভেরা জেলটাকে তুমি যদি কেটে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে 2 ঘন্টা ভরে রেখে এবং ওই যে হলুদ আঠাটা আছে সেই আঠাটা ঝরিয়ে নিয়ে ইউজ করতে পারো, তাহলে তার থেকে ভালো কিছু রেজাল্ট হতেই পারে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তুমি তোমার চ্যানেলে নতুন হও, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি আমার চ্যানেলে সমস্ত ধরনের কসমেটিক প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট এবং হচ্ছে মেকআপ প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। বিভিন্ন ধরনের গ্লোয়িং টিপস, বিভিন্ন স্কিন কেয়ার, বিভিন্ন হ্যাক্স, প্রচুর কিছু ভিডিও, এভারগ্রিন কিছু ভিডিও, এসেন্সিয়াল ভিডিও আমি এগুলো দিয়ে থাকি, যেগুলো মেয়েদের জন্য কিনা খুবই হেল্পফুল। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবে সবাই।